গমের ভুসি খাইয়ে black Bengal ছাগল পালন। তো আমরা একটা মা ছাগল কিনেছিলাম। একটা মা ছাগল থেকে আমার হয়েছে 5 পিস। 5 পিস হতে সময় লেগেছে প্রায়, বছরে দুবার বাচ্চা দেয়, বছরে দুবার বাচ্চা দেয়। খুব বাচ্চা কোয়ালিটি ভালো। এই যে দেখুন কীরকম ভুসি খাচ্ছে এরা ছাগলের। এটা মা ছাগল, এই মা ছাগলটা থেকে 5টা হয়েছে। তো 2022 সালে আমি শুরু করেছিলাম, এখন হচ্ছে 2025। দেখুন বাচ্চার কোয়ালিটি কীরকম আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা ছাগল ফার্ম করব বলে ভাবছেন তারা ছাগল ফার্ম করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটুকু ছাগলের পেছনে সময় দিলেই হবে। ছাগল চাষ একসময় যেভাবে শুরু হয়েছিল এখন আর সেরকমভাবে নেই, সবাই ফার্মগুলো বন্ধ করে দিচ্ছে। সবাইকে অনুরোধ, আপনারা করুন।